আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং Bulgaria বাংলাদেশ থেকে চালু হবে আর বর্তমানে বুলগেরিয়ার Visa পরিস্থিতির কি রয়েছে এর বিশদ আলোচনা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Bulgaria ইউরোপের নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। Bulgaria সেনজেন হওয়ার পরে আপনাদের অনেকের Bulgaria সংক্রান্ত আকর্ষণ এবং চাহিদা বেড়ে গেছে। বুলগেরিয়ার Visa বাংলাদেশ থেকে হওয়ার কথা রয়েছে। দীর্ঘ জানুয়ারি মাস থেকে এখন আমরা মার্চ মাসের মাঝামাঝিতে অবস্থান করছি। এখন পর্যন্ত 2.5 মাস সময় পার হয়ে গেলেও বুলগেরিয়ার Visa বাংলাদেশ থেকে জমাদানের প্রক্রিয়া ভিএফএসও চালু হয়নি বা বুলগেরিয়ার কনসুলেট অফিস বা দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশে Visa দেওয়ার বিষয়টি বা জমা দেওয়ার বিষয়টি এখনো চালু হয়নি। তবে অনেকেই বলছেন বাংলাদেশ থেকে অতি দ্রুত সময়ে বুলগেরিয়ার Visa চালু হয়ে যাবে। বুলগেরিয়ার Visa যদি বাংলাদেশ থেকে চালু হয়ে যায়, এর জন্য আমাদের মনে হয় আরো এক মাস কাল অপেক্ষা করলে পরে আমরা এই বিষয়ে আরো বেশি তথ্য আপনাদেরকে জানাতে পারবো। তবে এইটুক তথ্য আজকের দিন পর্যন্ত বলা যায়, বুলগেরিয়ার Visa এখন পর্যন্ত বাংলাদেশ থেকে চালু হয়নি। বুলগেরিয়ার Visa এখন পর্যন্ত যারা প্রাপ্ত হচ্ছেন বা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন বা যারা শিডিউল নিচ্ছেন, জমা দিচ্ছেন, Visa পাচ্ছেন, তারা সকলেই ভারতে গিয়ে বুলগেরিয়ার Visa লাভ করছেন। বুলগেরিয়ার Visa লাভের জন্য বর্তমানে আপনি এখন পর্যন্ত যেহেতু বাংলাদেশ থেকে শুরু হয়নি, আপনাকে ইন্ডিয়া যেয়েই ভিসাটি লাভ করতে হবে। তবে অনেকেই ইন্ডিয়া হোক বাংলাদেশে হোক বুলগেরিয়াতে যেতে চান। বুলগেরিয়ার ভিসাটি একটু সহজতর, অন্যান্য সেনজেন দেশের তুলনায় বুলগেরিয়ার Visa ইন্টারভিউ খুবই সহজ। বুলগেরিয়াতে আপনারা যদি যেতে চান তাহলে আমাদের মাধ্যমে আপনি প্রথমে পুলিশ ক্লিয়ারেন্সটি ডাবল লিগালাইজেশন Bulgaria দূতাবাস দিল্লিতে পাঠিয়ে করতে হবে। প্রথমে বাংলাদেশ দূতাবাস দিল্লি থেকে প্রথম লিগালাইজেশনটি করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স, এরপরে Bulgaria দূতাবাস থেকে দ্বিতীয়বার লিগালাইজেশন করতে হবে। এই দুটি লিগালাইজেশন করতে এখনকার বর্তমান পরিস্থিতিতে প্রায় 1 থেকে 1.5 মাস বা কোনো কোনো সময় 2 মাস সময় লেগে যাচ্ছে। এরপরে আপনি বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট লাভ করবেন। বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের মেয়াদ একটু দীর্ঘ সময় থাকে, অর্থাৎ 1 বছর মেয়াদকাল সময়ের মধ্যে আপনি Bulgaria দূতাবাসে শিডিউল করে আপনি আবেদনপত্র জমা দিতে পারবেন। যে কারণে তাড়াহুড়া করে জমা দেওয়ার জন্য আপনাকে কোনো শিডিউল নিতে হবে না। Bulgaria আপনি যখন ওয়ার্ক পারমিটটি লাভ করবেন, ওয়ার্ক পারমিট লাভের পরে Bulgaria দূতাবাসে আপনি শিডিউল নেবেন। সেই শিডিউল অনুযায়ী আপনি Bulgaria দূতাবাসে জমা দানের জন্য ইন্ডিয়ার Visa করবেন। ইন্ডিয়ার Visa আপনি ডাবল এন্ট্রি Visa করতে পারেন, ভিজিট Visa করতে পারেন, মেডিকেল Visa করেও আপনি ভারতে যেয়ে বুলগেরিয়ার ভিসাটি সাবমিট করতে পারবেন। বুলগেরিয়ার Visa সাবমিশনের পরে আপনি 3 থেকে 4 সপ্তাহ ভারতে অবস্থান করতে হবে এবং Visa ডেলিভারি নিয়ে বাংলাদেশে এসে আপনি নিজ নিজ ডিস্ট্রিক্টে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বুলগেরিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। বুলগেরিয়াতে যারা যারা যাবেন, বুলগেরিয়াতে প্রধানত গার্মেন্টস সেক্টরে সুইং অপারেটর হিসেবে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার, পাইপ ফিটার, ইলেকট্রিশিয়ান সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও বুলগেরিয়াতে আপনারা বিভিন্ন warehouse maintenance worker, load unload, driver, food delivery এবং বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। বিশেষ করে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসাবে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। আপনারা যারা Bulgaria যাবেন তারা কাজের বিনিময়ে স্যালারি হিসাবে লাভ করবেন 1000 থেকে 1200 ইউরো পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। এছাড়াও ওভার টাইমে আপনারা আরো বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। যারা Bulgaria যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি future world এর মাধ্যমে প্রসেসিং করে বুলগেরিয়ার নিশ্চিত Visa লাভ করে সেখানে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বুলগেরিয়ার Visa কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।